সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তারিখ হচ্ছে নয় মার্চ দু হাজার পঁচিশ, রোজ রবিবার। আমি চলে এসেছি হচ্ছে চলে এসেছি হচ্ছে নাটোর তেবাড়িয়ার হাটে। আমাদের নাটোরের এই ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে ভাইরাল নৌকা রুটিও মিষ্টি পাওয়া যায় এবং এই নৌকা রুটির সুনাম সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। তো এই যে সেই নৌকা রুটি, ভাইরাল নৌকা রুটি, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বিশাল বিশাল রুটি। হুম, তো কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
রমজান মাসে বেচা বিক্রি কমে গেছে মনে হচ্ছে, তাই না? আচ্ছা, একটু রুটি গুলো দেখাই। আচ্ছা, এই যে ভাইরাল নৌকা রুটি, এটা কি আপনি নিজে তৈরি করেন না কিনে আনেন?
নিজেই বানাই।
নিজেই বানান না বাসায় বানান? আচ্ছা আচ্ছা, তো নৌকা রুটি একটু দামগুলা দেখায় আমাদের, কোনটা কত করে বিক্রি করছেন?
কেজি একশোই বেশি সব, ওইটা হাফ কেজি আছে,
আচ্ছা, এটা হাফ কেজি করে আছে। হাফ কেজি কত টাকা?
হাফ কেজি পঞ্চাশ, ওইটা এক কেজি
পঞ্চাশ টাকা। আর কেজি কোনটা আছে? এটা এক কেজি আছে না? এই এক কেজি কত করে?
একশো টাকা,
একশো টাকা কেজি। আর এই যে বড় থালার মতো, এটা কি?
ওইটাও এক কেজি।
এটাও এক কেজি আছে। এটা আবার গোল কি জন্য? এটা কি রুটি বলা হবে এটা?
গোল বানাই এই
আচ্ছা, এটা গোল সাইজ। গোল সাইজ গুলো কত করে? একশো, একশো কেজি। আর এই যে পিচ্চি গুলো, এগুলো দশটা এক কেজি, দশটা এক কেজি হয়।
এটা দশটা এক কেজি,
আচ্ছা, এগুলো কিভাবে? এই একই দাম?
এই একই দাম।
একই দাম, তাই না?
এটা পাঁচটা এক কেজি।
এটা পাঁচটাতে এক কেজি হয়, তাই না? তো যাই হোক, বেচা বিক্রি এখন একটু কমে গেছে, তাই না?
হ্যাঁ, কমই।
আচ্ছা, হাট কয়টা করেন দাদা আপনি? এই একটাই?
হাট তিনটে করি, আমরা হালসা হাট করি,
কোন কোন হাটে থাকেন আপনি? আচ্ছা, হালসা হাট কি বারে চলে?
হালসা মঙ্গলবার আর শুক্রবার।
মঙ্গলবার, শুক্রবার। তেবাড়িয়া রবিবারে আসেন। ভাইরাল সেই রুটি, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের ভাইরাল রুটি, এই যে সেই দোকান, হ্যাঁ, ভাইরাল নৌকা রুটির দোকান। তো ঠিক আছে দাদা, ধন্যবাদ। আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে ভাইরাল নৌকা রুটি যদি কেউ আপনারা খেতে আসেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের মিষ্টির প্রয়োজন হবে। আচ্ছা, মিষ্টির ছবি তুলছি। এই তো নৌকা রুটির পাশে ভাইরাল মিষ্টির দোকান। তো যাই হোক, এটা কত করে কেজি মিষ্টি? এটা
আড়াইশো।
আড়াইশো টাকা কেজি। এইগুলো, এটাও একই দাম। আর এই যে এগুলো একশো আশি। আচ্ছা, এই যে বড় বড় এগুলো অনেক বড় সাইজের, কত করে দাদা? ও দাদা, হ্যাঁ, পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা পিস। পঞ্চাশ।
দই কত করে?
ওই একশো আশি।
দই একশো আশি টাকা। চমচম কত দিচ্ছেন?
আড়াইশো টাকা বললাম
আড়াইশো টাকা কেজি। ঠিক আছে, কি খেপে যাচ্ছেন নাকি ভাই?
না, আমরা বললাম তো ফেসে ছবি তুলেন না, মিষ্টি ছবি তুলেন
আচ্ছা আচ্ছা, ফেসের ছবি তোলা যাবে না, ঠিক আছে।
না।
তো দর্শক, আজকে আসছিলাম আমাদের এই নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই সেই হচ্ছে ভাইরাল নৌকা রুটির দোকান। এখানেও দেখি আমরা রুটি দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে বেকারি আইটেম। ভালো আছেন কাকা? রুটি কত করে দিচ্ছেন এগুলো?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা রেট করা আছে, তাই না? আচ্ছা, তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আসছিলাম হচ্ছে তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে ভাইরাল নৌকা রুটি এবং হচ্ছে মিষ্টি দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। যদি কেউ আপনারা এই ভাইরাল নৌকা রুটি খাওয়ার উদ্দেশ্যে আসেন, প্রতি রবিবারে হাটে চলে আসবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়া হাট থেকে। আল্লাহ হাফিজ।